খোয়াইয়ের বাড়ি আন্তর্জাতিক সীমান্তের সোমবাইরা বাজার থেকে সাত বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ চাম্পাহাউর থানায় নিয়ে গিয়ে আটককৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ ঘটনা রবিবার রাত আনুমানিক সাতটা নাগাদ অটো গাড়িটি বাড়ির দিক থেকে খোয়াইয়ের দিকে আসছিল সোমবাইরা বাজারে পুলিশ একটি অটো গাড়ি আটক করে অটোতে সাতজন যাত্রী তাদেরকে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ জানতে পারে তাদের বাড়ি বাংলাদেশ খোয়াই মহকুমা রাসারামবাড়ি আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল পুলিশ বাংলাদেশের নাগরিককে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে তাদের বিরুদ্ধে আইনগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা যায় সাতজন আরম যখন নিয়ে জাম্প থানে ষ্টা ৰেগুলাৰ্ডাৰোডে যিং মোবাইলটো কি থানা আন্দাৰত চমৰা বাজাৰ বা বাকল চিং বডাৰ ৰোড পথাৰ গাড়ী নোৱাৰ কাৰণে লোকেল পাব্লিক চন্দি ভ্ৰমণে হৈ গাখনৰ পাব্লিক পুলিচ

এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈব্যাক মটর প্রথম অফার প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত দ্বিতীয় অফার প্রসেসিং ফাইন্যো সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া আরো সুবিধা রয়েছে প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার আরো থাকছে পার্স ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড় মোবাইলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে কৈবল্যনাথ মোটরসে যোগাযোগ নম্বর নাইন এইট সিক্স থ্রি ফাইভ জিরো সেভেন জিরো ওয়ান ফাইভ অথবা সেভেন জিরো জিরো ফাইভ নাইন ফাইভ ওয়ান নাইন ওয়ান টু